আপনি আমাকে কথা বলতে দেন বাড়িতে তালা দেওয়া কেন থাকবে আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে সবসময় একজন অপরিচিত পুরুষ আসতে আপনি তালা মার দিলেন

আমি অন্যায় করছি না আমি আইসি এই বাড়ি থেকে আমি যখন যাই তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে আমরা যেহেতু সাংবাদিক আমরা কিন্তু কথা শুনলে বুঝতে পারি আপনার জানাটা কি খুবই জরুরি খুবই জরুরি আমি দৈনিক লিখুনি সংবাদের প্রতিষ্ঠাতা সহকারী বার্তা সম্পাদক কে মাতিখ হাসান কে নাম বলেন দেখি নাম বলেন আপনি রোজিনা আপাকে চেনেন রোজিনা আপাকে ফোন দিয়ে তো এখানে আমার বাসায় এসে বসে আছে আপনি তাকে ফোন দেন

আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই ভাই আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই ও কিছু বুঝতেছে খারাপ আচ্ছা ঠিক আছে